দিনটা ছিল সোমবার। হঠাৎ ঘুম থেকে ওঠার পর মা বলল, শ্যামা আজ মুখে একটু বেসন লাগাস তো মা। আমি মাকে গভীর কণ্ঠে জবাব দিলাম, কেন মা? আমি এখন খেলতে যাব উমাদের বাড়ি। মা আমায় কইল, যা বলছি তা কর, বড় বড় চোখ করে। অল্প এসে মাকে বললাম, কি হয়েছে মা তোমার, কেন মুখে বেসন দিতে বলো? মা বলে, তোর গায়ের রঙটা বড্ড চাপা, একটু বেসন দিয়ে ধুয়ে দে দেখি, হবে একটু হালকা। তোরে আজ পাত্রপক্ষ আসবে দেখতে, একটু মুখখানা পরিষ্কার কর তো মা, হাতগুলোকেও ডলে ডলে সাবান দিয়ে স্নান কর। আমি বললাম, মা আমি যে কালো, তুমি কি খুব দুঃখী তাতে? মা আমায় বলল, না রে মা, কালো হওয়াতে তোর আর আমার দুজনেরই কপাল পুড়েছে। আমি মাকে বললাম, কালো হওয়া মানে কি কপাল পোড়া মা? মা আমায় বলল, তোর এই রং দেখেই তো নিয়ে যাবে তোরে, ফর্সা হলে ঘর আলো করে থাকবি তাদের, কালো হলে সবাই বলবে এ কে নিয়ে এসছে কাজের মেয়ে। আমি মাকে বললাম, মা ওই যে ওই পাড়ার দুর্গা দিদি, ওকে যে বাড়ির লোক জ্বালিয়ে দিয়েছিল, শুনেছিলে না? শ্বশুর বাড়িতে নাকি তাকে কেরোসিন তেল ঢেলে জ্বালিয়েছিল। তুমি তো বলেছিলে দুর্গা একদম প্রতিমার মতো দেখতে, সত্যিকারের দুর্গার মতো লাগতো দুর্গা দিদিরে। তাহলে কেন তারে মেরে দিয়েছিল মা? তার তো গায়ের রং ছিল বড্ড ফর্সা। মা কিছুক্ষণ স্থির হয়ে আমার দিকে তাকিয়ে বলল, যা বলি কর গিয়ে, অত কৈফিয়ত তোরে দিব না বাপু। আমিও চুপচাপ মায়ের কাছ থেকে সরে এলাম। কিছুক্ষণ পর পাত্রপক্ষ এলো আমায় দেখতে। বাইরে চেয়ার টেবিল লাগিয়ে ঘটা করে আমাকে একখানা হলুদ রঙের শাড়ি পরিয়ে বাইরে নিয়ে এলো। দিদি, জামাইবাবু, তার মা, বাবা আর তার এক মামা এসছে দেখতে আমায়। আমায় হঠাৎ দেখে তার মা বলল, বড্ড চাপা গায়ের রং আপনার মেয়ের, একদম কয়লার মতো দেখতে। যাই হোক, দেনা পাওনা কত দিবেন বলুন, টাকাতে যাবে রং চেপে। আমার মা বলল আমায়, আপনি যা চান তাই দিব আপনারে, কারণ আমার মায়ের গায়ের রং তো চাপা না, তাই। মায়ের এই কথাখানা আমার বুকের ভিতরটাকে নড়িয়ে দিল। আমার গায়ের রঙের জন্যে মাকে তাদের মুখ মাগা কিম্মত দিতে হবে। এ আবার কেমন ধারা, এ আবার কেমন নীতি। রেগে উঠে গেলাম আমি সেদিন চেয়ার থেকে।